আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি বিকালে নাস্তার ডিজাইন। এটা হচ্ছে রসমালাই। এই রস বানানোটা অনেক সহজ, আর বাচ্চারা অনেক সময় দুধ খেতে চায় না। আর এই পদ্ধতিতে যদি বাচ্চাদের খাওয়ান তাহলে কিন্তু এটা অনেক হেলদি খাবার হবে, আর অনেক ঝটপট করে কিন্তু এই নাস্তাটা তৈরি করা যায় বন্ধুরা। অনেক লোভনীয় লোভনীয় হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, আমি দেখতেই পারছেন আমি এখানে অল টাইমের রুটি নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের রুটি নিতে পারেন। আর এই রুটিটা নিয়ে আমি কিন্তু এমন একটা গোল একটা শেপ কিছু নিয়ে মাঝখানে গোল গোল করে কেটে নিব। এটা কিন্তু দেখা সৌন্দর্যের জন্যে কিন্তু আমি গোল করে কেটে নিচ্ছি। গোল গোল করে কাটলে কিন্তু ঠিক রসমালাইয়ের মতো দেখা যায় বা বাচ্চারা দেখে খুব খুশি হয়। এই সুন্দর ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আশা করি সবাই এইভাবে একটু ট্রাই করে দেখবেন। এটা কিন্তু অনেক লোভনীয় একটা খাবার বা হেলদি খাবার, খেতেও কিন্তু অনেক টেস্ট। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ঠিক অনেকটাই লোভনীয়, আর বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এই যে দেখেন অনেকগুলো কিন্তু কেটে নিয়েছি সুন্দর করে গোল আকারে। আমি অফ ক্যামেরা আগে থেকে দুধ জাল দিয়ে নিয়েছি, জাল দিয়ে এখানে বাটির মধ্যে ঢেলে দিলাম। দেওয়ার পর ছোট ছোট করে রুটি কাটাগুলো আমি এই দুধের মধ্যে দিয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা হতে হবে। ঠান্ডা না হলে কিন্তু রুটিটা নরম হয়ে যাবে বেশি, গরমের মধ্যে দেওয়া যাবে না। এর জন্য আগে থেকে জাল দিয়ে তারপর দুধ ঠান্ডা করে এর মধ্যে কিন্তু রুটিগুলো দিতে হবে। আর আমার সবগুলো দেওয়া হয়ে গেছে প্রায়। এখন কিন্তু আমি এর মধ্যে আরেকটু ভালো কিছু দিব, যেহেতু বাচ্চাদের খাওয়াবো সেই জন্যে টেস্ট বাড়ানোর জন্য বা শক্তি বাড়ানোর জন্য এমন কিছু দিলে কিন্তু বাচ্চারা খেয়ে নেবে, কারণ বাচ্চারা কিন্তু এগুলো খালি খেতে চায় না। তার জন্য আমি কিন্তু উপরে এই অল্প করে কিশমিশ আর হচ্ছে কাজু বাদাম সুন্দর করে এক এক করে উপর উপরে দিয়ে নিচ্ছি। এটা দেখতেও অনেক সুন্দর দেখাচ্ছে কিন্তু। আর এটা হচ্ছে অপশনাল, চাইলে আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কারণ কারণ এটা দিলে কিন্তু আরেকটু বেশি স্বাদ বেড়ে যায়, তার জন্য কিন্তু আমি দিয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু আপনাদের একটা উঠিয়ে দেখাইলাম। দেখেন এটা কিন্তু আলতো করে উঠানো যায়, এটা কিন্তু ভেঙে যাবে না, আস্তে আস্তে উঠালে ভেঙে যাবে না। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।